সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা জেলার বিপ্লবী সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র কেন্দ্রীয় সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক, savar ashulia র মাটি ও মানুষের নেতা, জননেতা ডাক্তার Dewan Mohammod Salahuddin Babu ভাই, জননেতা ডাক্তার dewan Salauddin Babu ভাই। সকল।
শহীদ Zia স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টে আজকে এই ফাইনাল খেলা শেষে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ ও দর্শক পাগল ফুটবল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সত্যি খুব আনন্দিত যে এই ছোট্ট মাঠে এত সুন্দর খেলা হতে পারে এবং তার চেয়ে বড় এই হাজার হাজার দর্শক যে এখানে আছে, এটা যদি আমি আগে জানতাম আরো আধা ঘন্টা আগে আমি এখানে উপস্থিত হতাম। আর আমি ক্যাডেট কলেজে পড়াশোনা করেছি, মেডিকেল কলেজে পড়াশোনা করে আমি একজন ফুটবলার ছিলাম। ময়মনসিংহ ফার্স্ট ডিভিশন ফুটবল লিগে আমি খেলেছি। আমি জিরাবো এলাকা savar এ যারা 20 বছর 30 বছর আগে দেখেছেন, আমি অনেক মাঠে ফুটবল খেলেছি। এই খেলা পরে এই পুরস্কার বিতরণের আগে বক্তৃতা পর্ব এটা আসলে কেউ পছন্দ করে না। এই ধারা আমরা কমিয়ে ফেলবো, আগামীতে হবে না। বক্তব্য পর্ব আগে হবে, খেলা শেষে হবে না ইনশাল্লাহ। আর ফুটবল খেলা শুধু সুস্থ শরীর সুস্থ মনের জন্য প্রয়োজন তা না, ফুটবল খেলা থেকে যে শিক্ষাটা আমরা অর্জন করি সেটা হলো যে আপনারা যখন পড়াশোনা করেন সেখানে কিন্তু প্রতিযোগিতার মাধ্যমে আপনাকে ভালো রেজাল্ট করতে হয়। আপনি যখন ইন্টারভিউতে চাকরি দিবেন সেখানেও প্রতিযোগিতার মাধ্যমে আপনাকে চাকরি পেতে হবে। প্রমোশন যখন পাবেন তখন নিতে যাবেন তখনও প্রতিযোগিতার মাধ্যমে আপনাকে প্রমোশন নিতে হবে। ব্যবসা করবেন সেখানেও কিন্তু বিভিন্ন কোম্পানির সাথে প্রতিযোগিতা। জীবনে টিকে থাকতে হলে শত শত হাজার হাজার প্রতিযোগিতা মোকাবেলা করে আবার জীবনকে গড়তে হবে, এগিয়ে নিতে যেতে হবে। যারা খেলাধুলায় ভালো, নিয়মিত খেলাধুলা করে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে সেটাই না, এই যে টিম স্পিরিটটা, মাইন্ড স্পিরিটটা, একটা খেলায় হারলাম একটা খেলায় জিতলাম, জীবনটা এরকমই, কোথাও হারবেন কোথাও জিতবেন, সবকিছু মিলেই জীবন। সবকিছুতে আমাকে জিততে হবে এইটা কারোর জীবনে ঘটে না। অতএব ওইটা যেন আমাদের হতাশাকে গ্রাস না করে একবার জিতবো একবার হারবো, এইভাবে আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাব। ওই জিনিসটাই খেলা থেকে আমরা শিক্ষা নিয়ে যদি জীবনটাকে চালিত করতে পারি তাহলে জীবন অনেক সুন্দর হবে। কোনো কিছুর জন্য জীবন থেমে থাকবে না। কোনো কিছু হেরে গেলে হতাশায় আমি নিমজ্জিত হব, আমার বেঁচে থাকার প্রয়োজন নাই, এই ব্যাপারটা মাথায় থাকবে না।
আজকে এত দর্শক উপস্থিত, এরকম একটা খেলা আমরা পুরা সময় দেখতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ইনশাল্লাহ আগামীতে এই এলাকায় কোনো খেলাধুলা হলে ইনশাল্লাহ আগে আপনাদের সামনে আসবো। রাজশাহী স্পোর্টিং আমি মনে করি যোগ্যতা ভিত্তিতে তারা জিতেছে। যে বিশাল দেহি ফুটবল গোলকিপার ছিল তাকে বিট করে গোল দিয়েছে, আমি মনে করি যে এটা একটা বিশাল ব্যাপার। ওইটা আমাদের একটা অনেক আকর্ষণ ছিল এবং তাদের বিজয়ের জন্য আগামীতে অক্ষুণ্ণ থাকে। আর খেলাধুলা জয় পরাজয় আছে, আজকে পরাজয় গ্লানি যেন টাঙ্গাইল স্পোর্টিং এর আগামী দিনে অনুপ্রেরণা হিসেবে কাজ করে, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।